দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানের হিড়িক। এবার কোচবিহার জেলা শূন্য হয়ে গেল বিজেপির। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতকে দখলে নিল তৃণমূল কংগ্রেস। লোকসভা ভোটে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ডেপুটি নিশীথ প্রামাণিক পরাজিত হওয়ার পর থেকে কোচবিহার জেলায় একের পর এক বিজেপি দখলে থাকা গ্রাম পঞ্চায়েতগুলো গেরুয়া শিবির ছেড়ে ঘাসফুল শিবিরে যোগদান করছেন। সেই ভাঙন যেন কোনো মতে ঠেকাতে পারছে না বিজেপি। আজ কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের নিউ টাউন কার্যালয়ে এসে বিজেপির দখলে থাকা তুফানগঞ্জ এক নম্বর ব্লকের নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের আন্দোলন ফুলবাড়ি দুই নম্বর অঞ্চলের দুই পঞ্চায়েত সদস্য সবিতা সাহা, কৃষ্ণ বর্মন ও প্রশান্ত বর্মন নামে এক পঞ্চায়েত সদস্য সহ বেশ কিছু কর্মী সমর্থককে সঙ্গে নিয়ে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তাদেরকে সাধারণ মানুষের উন্নয়ন ও দলের সকল কর্মীকে নিয়ে একসাথে চলার বার্তা দেন তৃণমূলের জেলা সভাপতি। সদ্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করা এক পঞ্চায়েত সদস্য জানান, দীর্ঘদিন ধরে গ্রামের রাস্তাঘাট থেকে কোনো কিছুর উন্নয়ন করতে পারিনি। তাই লোকসভা ভোটের পর আমার মনে হয়েছে বিজেপিতে থেকে গ্রামের বা সাধারণ মানুষের কোনো উন্নয়ন করতে পারবো না, তাই বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। আগামীতে দল আমাদের যা করতে বলবে এবং যেভাবে গ্রামের উন্নয়ন করতে বলবে সেই অনুযায়ী এলাকার তৃণমূল নেতা কর্মীদের নিয়ে কাজ করব বলে জানান তিনি। এ বিষয়ে কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানান, তুফানগঞ্জ এক নম্বর ব্লকের নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের আন্দোলন ফুলবাড়ি দুই নম্বর অঞ্চলে বারোটি আসন রয়েছে। সেখানে পঞ্চায়েত ভোটে বিজেপি নটি আসন পায়, তৃণমূল কংগ্রেস পায় তিনটি আসন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে বিজেপির সাংসদ তথা অমিত শাহের ডেপুটি নিশীথ প্রামাণিক পরাজিত হলে ওই অঞ্চল থেকে উপপ্রধান সহ দুইজন পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তারপর কয়েকদিন কেটে যাওয়ার পর আজ ফের ওই অঞ্চলের তিনজন পঞ্চায়েত সদস্য সবিতা সাহা, কৃষ্ণ বর্মন ও প্রশান্ত বর্মন সহ ওই এলাকার বেশ কিছু বিজেপি কর্মী সমর্থকরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। ফলে ওই অঞ্চলে নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা হারায় বিজেপি। বারোটি আসনের মধ্যে তৃণমূলের হাতে এলো আটটি আসন, বিজেপির রইল চারটি আসন। কার্যত ওই গ্রাম পঞ্চায়েত দখল নিল তৃণমূল কংগ্রেস। আজ ওই গ্রামে বিজয় মিছিল হবে। আগামী দিনে আমরা বিজেপি প্রধানকে ইস্তফা দিতে বলা হবে। পরে আমরা আন্দোলন ফুলবাড়ি দুই নম্বর অঞ্চল নতুন করে প্রধান গঠন করব বলে জানান কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।